ভাই, কিছু মনে করেন না ভাই, সরি ভাই, লাগেনি তো আপনার?
না ভাই, আমার লাগেনি। আপনার লাগেনি তো?
না ভাই, লাগেনি। আচ্ছা ভাই, কিছু মনে করেন না ভাই, সরি। হ্যাঁ ভাই, থাকেন। ভাই, এক লিটার একটু পানি দেন তো।
ভাই, দিচ্ছি।
ভাই, কয় টাকা?
30 টাকা।
ভাই, আমার ঝুলে মনে হয় মানি ব্যাগটা বাসায় থুয়ে আসছিল, রাখেন, পরে এসে। এসব কাস্টমার কোথা থেকে আসে, টাকা নাই পয়সা নাই।
যাক, ভালোই হয়েছে, টাকা নাই আমার কাছে। কি রে, শুধু 530 টাকা। আবার এর ভিতরে একটা চিঠিও দেখছি, দেখি তো কি লেখা আছে।
মা, আমি আপনার ছেলে হৃদয়। মা, এই মাসে 500 টাকা পাঠাইতে পারলাম, কারণ আমার চাকরিটা চলে গেছে। আমি জানি আপনি আমার টাকার জন্য অপেক্ষা করে বসে আছেন। আল্লাহর রহমতে চাকরিটা পেলে আরো বেশি করে টাকা পাঠাবো। ঠিক আছে মা, আপনি আপনার দিকে খেয়াল রাখবেন। ইতি আপনার ছেলে হৃদয়। হে আল্লাহ, তোমার এ কি বিচার আল্লাহ! পকেটে 500 টাকাই ছিল, মার ওষুধ কিনতে হবে। মার ওষুধ কেনার জন্য মনে করলাম যে 500 টাকা মাকে পাঠাবো। এটা তোমার কেমন বিচার আল্লাহ! আমার চাকরিটাও চলে গেল, মার ওষুধও কিনতে হবে। হে আল্লাহ, তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও আল্লাহ। ভাই, আপনার খুব চেনা চেনা লাগছে, মনে হয় কোথায় দেখেছি আপনার। ভাই, লাগেনি তো আপনার ভাই?
ভাই, পৃথিবী হচ্ছে গোল, আপনার সাথে আমার দেখা হতেই পারে।
আরে, আমার মানি ব্যাগ? টাকা তো 500 কম দেখছি। কি এবার চিঠিটা আবার এরকম হয়ে গেল কেন?
বন্ধু, তোমার 500 আর আমার 4000 মিলে 4500 টাকা তোমার মাকে পাঠিয়ে দিয়েছি। বন্ধু, চিন্তা করো না, মা তো সবার একই রকম হয়, তাই না? তো মা কেন টাকার জন্য কষ্ট পাবে? আমি খারাপ হতে পারি, কিন্তু এতটাও খারাপ না যে আমার জন্য কারোর মা কষ্ট পাবে। আমি যখন মানিব্যাগটা নিয়েছিলাম তার ভিতরে একটা চিঠি পেয়েছি, সেটা তুমি মায়ের জন্য লিখেছ। সেটা পড়ে আমার অনেক খারাপ লেগেছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি টাকাটা আমি পাঠিয়ে দিয়েছি তোমার এই লেখা ঠিকানায়। পারলে আমাকে ক্ষমা করে দিও। আর আমার তো মা নাই, তুমি তোমার মাকে যত্ন সহকারে রেখে দিও ভাই। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমাদের তো মা নাই, আপনাদের যাদের মা আছে তারা মাকে যত্ন সহকারে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।